ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ,
আপনার শুধুমাত্র পাইকারি তিনশো পঞ্চাশ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো। রংকশ, রংকশ গ্যারান্টি আছে?
একবারে রং গ্যারান্টি, সিরিয়াল আগ পর্যন্ত রং থাকবো, যে কোনো সমস্যা দেওয়ার পরে ফেরত।
রং গ্যারান্টি না? দেওয়ার পরে ফেরত। কাদের জন্য? মুরব্বীদের জন্য না?
হ্যাঁ, মুরব্বীদের জন্য আপনার কোয়ালিটির ভিতরে সব ধরনের গ্যারান্টি আছে।
হুম, একশোতে একশো গ্যারান্টি না?
হ্যাঁ, এই যে আপনার কোয়ালিটির ভিতরে সব ধরনের গ্যারান্টি আছে ভাই।
হুম, ক টাকা ভাই?
শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পাইকারি।
তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য ভিডিওটা।
হুম,
এই যে শুধুমাত্র পাইকারি তিনশো পঞ্চাশ, শুধুমাত্র পাইকারি তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছে না?
সারা বাংলাদেশে ক্যাশ ইন হোম ডেলিভারি।
সর্বনিম্ন কয় থান নিতে হবে?
সর্বনিম্ন তিন থান বারো পিস, তিন থান বারো পিসের নিচে কেন অর্ডার নেওয়া হয় না।
তিন থান না? বারো পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন তিন থান, তিন থান হলো বারো পিস।
হুম,
এই যে দেখেন
এগুলো কালার আছে কটা ভাই?
পঞ্চাশ হাজার কালার হবে,
ডিজাইন
পঞ্চাশ হাজার ডিজাইন হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব
তাই না? আচ্ছা, কি সুতার এগুলো?
চিকন সুতার লুঙ্গি।
চিকন সুতার। হ্যাঁ, এগুলো সব কালার না?
হ্যাঁ, এই যে এগুলো সব কালার দেখেন, এগুলো সব মন অজস্র কালার।
ওরে বাইরে ভাই। হুম হুম,
মার্শালাইজ করা আমাদের নিজস্ব ব্র্যান্ড আলী লুঙ্গি।
আর লুঙ্গি না?
আপনার এক পেটি দাম হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার না?
হ্যাঁ, আট হাজার টাকা মার্শালাইজ করা চিকন সুতার লুঙ্গি, একবার সব।
তাই না?
হ্যাঁ, ম্যাশ সুতার কাপড়।
ম্যাচ সুতার।
হ্যাঁ, আপনার এক পেটি দাম হচ্ছে আট হাজার টাকা।
হুম,
শুধুমাত্র ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে, রমজান তো আইসেই পড়ছে, অফারটা ঈদ উপলক্ষে।
রমজান উপলক্ষে। হুম হুম, ঈদের জন্য।
হ্যাঁ, ঈদে ঈদের জন্য আপনার এই অফারটা হচ্ছে এই সপ্তাহের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার শুধুমাত্র পাইকারি আপনার এক পেটি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার না?
হ্যাঁ, পেটি মাত্র পাঁচ হাজার টাকা, দশ পিস আট হাজার টাকা পেটি, এক পেটি।
আট হাজার টাকার লুঙ্গি পাঁচ হাজার টাকা। হ্যাঁ, দশ পিস। হ্যাঁ,
হ্যাঁ, খুচরো দোকানে গেলে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার,
হ্যাঁ, যদি ডিলারের কাছে যান তাহলে আপনার আট হাজার টাকা।
আট হাজার, আট হাজার।
হ্যাঁ,
কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র পাঁচ হাজার।
আমাদের কাছ থেকে নিলে মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, যদি খুচরো দোকানে যান নয় হাজার টাকা পেটি, যদি ডিলারের কাছে যান তাহলে আট হাজার টাকা পেটি।
হুম, আচ্ছা। হুম,
আর ঠিক আছে,
আচ্ছা, কাস্টমার আগে দাঁড়ায় গেছে নেওয়ার জন্য, না দেখানোর আগে নিয়ে যেতেছে নাকি?
হ্যাঁ, আপনার আর আমাদের কাছ থেকে নিলে আপনার পাঁচ হাজার টাকা পেটি।
হুম হুম
হ্যাঁ, দশ পিস মার্শালাইজ করা চিকন সুতার লুঙ্গি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি মাংস তাদের জন্য।
হুম, তাদের জন্য না?
হ্যাঁ ভাই, দেখেন ভাই আট হাজার টাকা, হ্যাঁ পেটি পাঁচ হাজার।
পেডি পাঁচ হাজার, মানে দেখানোর আগে বেশি চালাইছেন নাকি?
হ্যাঁ, দেখেন নাকি ভাই বেচা টাকা ভাই।
হ্যাঁ,
এটার ভিতরে যে আপনার সাদা আছে, কালারিংও আছে।
হুম, কালারিং আছে না?
আট হাজার টাকা দামে পেটি পাঁচ হাজার টাকা।
তাই না?
হ্যাঁ,
দশ হাজার টাকার পেডি মাত্র কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার না?
হ্যাঁ, যদি খুচরো টাকা যান তাহলে আট হাজার, যদি ডিলার কাছে যান তাহলে না, যদি খুচরো টাকা তাহলে নয় হাজার।
আট হাজার। হুম
যারা এখানে গেলে দশ হাজার, ডিলারের কাছে গেলে পাঁচ হাজার,
হুম হুম, আর আমার কাছে আসলে পাঁচ হাজার।
আমাদের কাছে পাঁচ হাজার। হ্যাঁ, খুচরা দোকানে গেলে নয় ইয়া দশ হাজার, ডিলারদের কাছে গেলে আট হাজার, আমাদের কাছে গেলে পাঁচ হাজার।
জি, দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার।
সাদা আছে, রঙিন আছে, সব ধরন, হ্যাঁ সবই আছে।
হুম, সবই আছে, খালি আসবেন নেবেন।
এই যে আসবেন আর নেবেন। এই যে আট হাজার টাকা দামের বান্ডিল মাত্র পাঁচ হাজার,
হুম, এই যে দেখেন কত, আট হাজার টাকার বান্ডিল মাত্র কত?
মাত্র পাঁচ হাজার, শুধু পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা,
যারা পাইকারি শুধু তাদের জন্য, হ্যাঁ শুধু পাঁচ হাজার।
তাদের জন্য। হুম হুম
তারপরে আপনার এই যে একটা বান্ডিল আছে, এটা হলো আটান্ন বহর,
হুম হুম আটান্ন বর না?
হ্যাঁ আটান্ন বহর।
হুম
আপনার খুচরা মার্কেটে গেলে আপনার পনেরো হাজার।
হুম পনেরো হাজার।
হ্যাঁ এই যে আপনার এই যে এক বান্ডিল, এই যে এক বান্ডিল, হ্যাঁ হ্যাঁ বান্ডিলে বান্ডিল খুচরা মার্কেটে গেলে পনেরো হাজার, আমাদের কাছ থেকে নিলে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার, মাত্র আট হাজার,
হুম হুম বান্ডিলে বান্ডিল নিতে হবে এরকম। হুম হ্যাঁ, কত? মাত্র আট হাজার না? খুচরো কিনতে গেলে লাগবে পনেরো হাজার, আমাদের কাছে আসলে লাগবে মাত্র আট হাজার পাইকারি।
হ্যাঁ আট হাজার শুধু পাইকারি।
হুম, নিয়ে জাকাতে দিয়ে দেন সবাই, আত্মীয় স্বজন দিয়ে দেন,
হ্যাঁ জাকাত, জাকাত আত্মীয় স্বজন তার গিয়ে তাদের জন্য পনেরো হাজার টাকা বান্ডিল ভাই, মাত্র আট হাজার টাকা ভাই।
গিফট করে দেন। জি আচ্ছা, তার
এই অফার ভাই আপনার হাতছাড়া করেন না ভাই, শুধু পাইকারি।
একবারে ঈদের অফার না?
হ্যাঁ শুধু একবার ঈদের অফার, একবারে আগুন অফার ভাই।
হুম,
আগুন দেখেন, একবার আগুন, একবারে রমজান উপলক্ষে ভাই, একবারে ঈদের কালেকশন মাত্র ছশো টাকা পিস।
আগুন আর আগুন না? হ্যাঁ, তাই না? হুম, ছয়শো টাকা না?
হ্যাঁ মাত্র ছশো টাকা পিস, মাত্র ছশো টাকা, লাইসেন্স করা, হ্যাঁ ট্রেডমার্ক করা।
মাত্র ছয়শো। লাইসেন্স করা না?
এই যে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে।
ট্রেডমার্ক করা আলী লুঙ্গি না?
এই যে আলী লুঙ্গি, এই যে Ali Lungi,
হুম, অ্যাড্রেসটা বলেন আলী লুঙ্গির।
Gausia city market underground, তিরানব্বই চৌরানব্বই নম্বর দোকান, আলী লুঙ্গি।
হুম, আচ্ছা, আলী লুঙ্গি।
এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম, তারপরে
এটা আপনার ঈদ উপলক্ষে পুরো সপ্তাহে খোলা, পুরো সপ্তাহে খোলা আমাদের শোরুম, একবার ঈদ পর্যন্ত।
পুরো সপ্তাহে খোলা থাকবে একবারে ঈদ পর্যন্ত। হুম, ঈদ মাত্র আর বাকি বেশি দিন নাই,
আর আছে আপনার আট দিন, ইয়া আঠাইশ দিন,
আঠাশ দিন, আঠাশ দিনও নাই, ঠিক আছে, সাতাশ দিন। আচ্ছা, হ্যাঁ, কত টাকা?
শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা।
ছয়শো টাকা না?
যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য।
হুম, শুধুমাত্র ছয়শো পাইকারি।
এই যে শুধু শুধুমাত্র ছয়শো, শুধুমাত্র পাইকারি। হ্যাঁ
এ ভাই, এই লুঙ্গিটা আমার দেন নাই কা? হ্যাঁ,
শুধুমাত্র পাইকারি। এটা ভাই আপনার এই সপ্তাহ নতুন কালেকশন, হ্যাঁ শুধু এই সপ্তাহের জন্য এটা।
তাই না? ছয়শো টাকা না?
হ্যাঁ ঈদের জন্য আপনার এই কার্ডটা আপনার নতুন হয়েছে, শুধুমাত্র ছয়শো, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র ছয়শো। হুম, তারপরে? হুম, তারপরে?
তারপরে আপনার এই যে আরেকটা কালেকশন,
হুম হুম,
এই যে
এটা কি ভাই? এটা রিফাত ভাই এদিকে লই আন। হুম হুম,
এই যে ভাই এক ভাই, এটা হবে আগুন ভাই।
আগুন না?
হ্যাঁ এটা আগুন, এটা ভাই আপনার চিকন সুতার লুঙ্গি, আপনার শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা পিস।
এটা কি সুতার ভাই? তাই না? কত করে ভাই? পাইকারি ছয়শো টাকা না?
হ্যাঁ শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা পিস।
হুম, ওরে ভাই রে ভাই, হ্যাঁ, দেখার মতো কালার না?
এই যে দেখেন, একবারে দেখার মতন কালার ভাই, আপনার দেখলে খালি ভাই দেখতে মন চাইবে ভাই।
দেখতে ইচ্ছা করে না, খালি খুলতে ইচ্ছা করে না।
হ্যাঁ একবারে পাইকারি, হ্যাঁ শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা পিস।
কত টাকা ভাই? পাইকারি ছয়শো টাকা না?
হ্যাঁ শুধুমাত্র পাইকারি ছয়শো, শুধুমাত্র পাইকারি।
ছয়শো, শুধুমাত্র পাইকারি ছয়শো টাকা।
যারা পাইকারি নেবে তাদের জন্য ভিডিওটা,
ভাইরা সারা বাংলাদেশে দিচ্ছে, আনাচে কানাচে সব জায়গায়, চাইলে নিতে পারেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ চাইলে নিতে পারেন।
হুম, পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই যে ভাই,
হুম, তারপরে
এটা হলো আলী লুঙ্গির একবারে নিউ মডেল, একবারে আগুন কোয়ালিটি, একবারে আগুন কোয়ালিটি।
নিউ মডেল না, কোয়ালিটি আগুন।
দেখেন
হুম, একশো তো একশো।
একশোতে একশো।
হুম, ক টাকা ভাই?
আপনার বিক্রি করি অনেক বেশি, শুধু ঈদ উপলক্ষে ঈদের জন্য শুধুমাত্র পাইকারি সাতশো টাকা পিস, মাত্র সাতশো।
হুম হুম, সাতশো পাইকারি না,
পনেরোশো টাকার লুঙ্গি মাত্র সাতশো,
পনেরোশো টাকা লুঙ্গি মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো। হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
যারা নেবেন ভাই তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করেন, ঈদের আগে অর্ডার করে দেন। নিম্নে কত? দুই থান নিতে হবে না, আট পিস।
সর্বনিম্ন দুইটা নিতে হবে আট পিস।
হুম, আট পিস।
এই যে শুধুমাত্র পাইকারি সাতশো টাকা পিস,
হুম, পাইকারি সাতশো টাকা, সর্বনিম্ন আট পিস নিতে পারবেন।
সর্বনিম্ন আট পিস নিতে হবে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ঈদের অফার চলছে শুধু আলী লুঙ্গিতে। আলী লুঙ্গি সারা বিশ্বে চেনে, হ্যাঁ আসবেন নেবেন।
এই যে দেখেন
হুম,
শুধুমাত্র পাইকারি সাতশো টাকা।
সাতশো না, সাতশো।
হ্যাঁ সাতশো।
হুম,
আমাদেরকে যদি কেউ পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমরা দুই টন কাপড় বানাতে সক্ষম।
দুই থান কাপড় পাঠাই দেবেন
হ্যাঁ, আটশো পিস কাপড় আমরা সক্ষম, আল্লাহ দেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে না?
হ্যাঁ, আগে আপনাকে কোম্পানিতে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স না করলে আপনারা মাল সেল করি না।
হুম, সর্বনিম্ন পাঁচশো টাকা পাঠাইতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন পাঁচশো টাকা দিতে হবে আমাদের অ্যাকাউন্টে।
হুম হুম, অ্যাকাউন্টে পাঠাই দেবেন, তাহলে
হ্যাঁ, অ্যাকাউন্ট টাকা পাঁচশো টাকা পাঠালে আমরা দুই টন মাল পাঠাতে সক্ষম আল্লাহ দেশের যে কোনো প্রান্তে।
পাঠাইতে সক্ষম। মাত্র কত? সাতশো টাকা না?
মাত্র সাতশো টাকা পিস পাইকারি, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি তাদের জন্য।
হুম, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, মাত্র সাতশো।
হ্যাঁ, শুধু তারাই। খুচরা এখানে খুচরা মাল বিক্রি হয় না, না শুধু পাইকারি।
তারপরে কোনো খুচরা না, শুধুমাত্র পাইকারি। হুম
যারা পাইকারি তাদের জন্য ভিডিওটা।
হুম, এটা কত ভাই?
এই দেখেন, এইটাও ভাই সাতশো।
সাতশো টাকা না? হ্যাঁ, পনেরোশো টাকার লুঙ্গি কত?
পনেরোশো টাকার লুঙ্গি ভাই মাত্র সাতশো, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা,
যারা পাইকারি নেবে তাদের জন্য।
যারা পাইকারি নেবেন তাদের জন্য সর্বনিম্ন দুই থান নিতে হবে, দুই থান মানে দুই থানে আট পিস থাকবে।
হ্যাঁ, এই অফারটা সর্বনিম্ন দুই থান। হ্যাঁ, এই অফারটা শুধু এই সপ্তাহের জন্য।
আচ্ছা,
যারা নিবেন তারা যোগাযোগ করেন। এই দেখেন ভাই, এক হাজার টাকার লুঙ্গি মাত্র পাঁচশো টাকা, ইয়া সাতশো টাকা ভাই। আপনার ভাই খারে স্টেপ লুঙ্গি ভাই, খারে স্টেপ লুঙ্গি ভাই,
তাই না? খারাপ স্টাফ। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
আপনার একবার আগুন কোয়ালিটি ভাই, একবার আগুন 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 আর আগুন।
হুম, আগুন আগুন না, আগুন আর আগুন। কত ভাই? কত?
মাত্র আটশো, মাত্র আটশো, মাত্র আটশো।
আটশো না? মাত্র আটশো টাকা। দেওয়ার পরেও ফেরত
যে কোনো সময় এসে দরবারে ফেরত।
চেঞ্জ।
আরেকটা অফার আছে ভাই, পকেট লুঙ্গি।
আরে ভাই আবার এখন পকেট লঙ্গে লেগেছেন।
একবারে এই যে দেন ভাই, একবারে পুরো আগুন ভাই, দেখেন একবারে এই যে একবারে আগুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি কয় কি কয়? হ্যাঁ।